Hare Krishna সবাইকে, আশা করছি তোমরা সকলে ভালো আছো। তো দেখো, আজকে আমি একটা জিনিস শেয়ার করতে যাচ্ছি, সেটা হচ্ছে গিয়ে আমার Laxmipati. যখন ও সকালবেলা আমি বসে আছি, তো দেখতেছি ও একটা কিছু করতেছে ওর সাইকেল দিয়ে। তো তারপর দেখলাম যে ও কি করলো, এখানে ওর যে বাইকের হচ্ছে ট্রেনিং হুইল, ওইখানে জুতা বসিয়ে, সামনে একটা জুতা বসিয়ে ও মানে ঘরে তো ততটা জায়গা নাই সাইকেল চালানো, তো সেই জন্য ও কী করলো, স্ট্যান্ডিং সাইকেল বানিয়ে নিয়েছে, মানে এক্সারসাইজ যে বাইক ওইভাবে ও বানিয়ে নিয়েছে, বানিয়ে এক্সারসাইজ করতেছে। তখন আমি দেখে মানে অবাক হয়ে গেলাম যে এটা একটা তো বিরাট বড় একটা আবিষ্কার। তো তারপরে বললাম যে ঠিক আছে বাবা, তাইলে আমিও এক্সারসাইজ করি, তুমিও এক্সারসাইজ করো। তারপরে দেখো আমরা দুইজনে এক্সারসাইজ করতেছি, তো ভালোই লাগলো দুইজনে এক্সারসাইজ করতে। আর হচ্ছে গিয়ে এটা হচ্ছে একটা invention বলা যায়, তো কেউ যদি এভাবে করতে চাও করতে পারো এভাবে। এই যে দেখো জুতা বসিয়ে রাখছে এখানে দুইটা ট্রেনিং হুইলের চাকার মধ্যে, আর সামনেও একটা স্টপার দিয়ে রাখছে জুতা দিয়ে। তো এটা আসলে অনেক বড় একটা বুদ্ধিমানের কাজও করলো, তো ভালো লাগলো, এটার জন্য আমি শেয়ার করলাম। তো অন্য কোনো বাচ্চারা যাতে যদি ওরা করতে চায় তো ওইভাবে ঘরের ভিতরেই এইভাবে বাইকের মধ্যে এইভাবে করে ওরা এক্সারসাইজ করতে পারে, যেহেতু ঘরের মধ্যে ততটা জায়গা নেই আর বাইরেও যাওয়া যাচ্ছে না, ঠান্ডা পড়ে গেছে। তো এটা একটা সুন্দর একটা আইডিয়া। তো আমরা এক্সারসাইজ করতেছিলাম, আমি টায়ার্ড হয়ে গেছি, ওরা বলতেছে টায়ার্ড হয়ে গেছি, ও বলতেছে আমি টায়ার্ড হই নাই। আর বাচ্চারা যখন মানে একটু এক্সারসাইজ করে সেটা হেলথের জন্য ভালো, তখন ওদের ক্ষুধা লাগে, তখন ওরা খেতে চাইবে। তো এভাবে যদি প্রতিদিন একটু করে করা যায়, হয়ে ওঠে না আসলে, হঠাৎ একদিন করা হয়, সব সময় করা গেলে ভালো হতো, টাইমই পাওয়া যায় না সংসারে এত কাজকর্ম করে তারপরে এক্সারসাইজ করার আর টাইম হয়ে ওঠে না। সো তোমরা দেখবে ভিডিওটা আশা করছি, আর জানাবে যে যে Laxmipatiর এই আইডিয়াটা কেমন লাগলো তোমাদের সকলের। আর বাচ্চাদেরকে আসলে মাঝে মধ্যে সময় দিতে পারলে নিজের কাছেই ভালো লাগে, মনে হয় যেমন আজকে ওর সাথে থাকবো, সময় কাটাবো, কিন্তু হয়ে ওঠে না, সব সময় দেখা যায় অনেক কাজ থাকে। এই যে দেখো, ও যখন প্রথম বানিয়েছিল তখন আমি ওকে একটু ভিডিও করে রাখলাম। তো সবাই ভালো থাকবে, আর কেমন লাগলো আমাদের এক্সারসাইজ ভিডিওটা জানাবে। হরি বল।
হরি বল।